আমাদের সমাজে অনেকেই আছেন যারা অনেক ধনী, আবার অনেকেই আছেন যারা কিন্তু মধ্যবিত্ত। তো তাহলে আমাদের সোসাইটিতে যে দুটো সেগমেন্ট আছে, আহ, একটা হচ্ছে ধনী শ্রেণি বা যারা রিচ পিপল, আরেকটা আছে যেটা মধ্যবিত্ত বা মিডল ইনকাম ক্লাস পিপল। তো এখন আজকের ভিডিওতে আমি খুব সংক্ষেপেই বলব যে ধনী আর মধ্যবিত্ত এই দুই গ্রুপের মধ্যে মূল পার্থক্যটা আসলে কোথায়। তো আমাদের বেশিরভাগেরই ধারণা যে ধনী আর মধ্যবিত্ত মূল পার্থক্য হচ্ছে যারা ধনী তাদের ইনকাম লেভেল অনেক হাই, আর যারা মধ্যবিত্ত তাদের ইনকাম লেভেলটা অতটা হাই না, তাদের ইনকামটা লিমিটেড, সেই জন্য তারা মধ্যবিত্ত, আর ধনীদের ইনকাম লেভেল অনেক হাই বলেই তারা ধনী। তো আসলে বিষয়টা কিন্তু পুরোপুরি এরকম নয়। আপনি ধনী না মধ্যবিত্ত এটা আসলে আপনার ইনকাম লেভেল কত এটার উপর ডিপেন্ড করে না, বরং আপনি যেটা ইনকাম করছেন সেটাকে আপনি কীভাবে ম্যানেজ করছেন, আপনার ইনকাম ম্যানেজমেন্টটার উপর এটা আরও বেশি ডিপেন্ড করে। তো আমি জাস্ট দুইটা সেন্টেন্সে আমি মূল পার্থক্যটা বলছি যে ধনী আর মধ্যবিত্তের পার্থক্য। মধ্যবিত্ত মানুষ যেটা করে সেটা হচ্ছে they expense their earned income. আর ধনী মানুষ যেটা করে সেটা হচ্ছে they invest their earned income, then they expense the return they get from that investment. অর্থাৎ যারা মধ্যবিত্ত তারা হচ্ছে তারা যেটা আয় করে মাস শেষে যেই বেতনটা পায় বা আহ, যখন যেটা তাদের আর্নিং হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, সেটাই তারা খরচ করে, সেইটাকেই তারা ব্যবহার করে তাদের দৈনন্দিন আহ, ব্যয় নির্বাহের জন্য বা বাসা ভাড়া দেওয়ার জন্য বা যানবাহনের খরচ দেওয়ার জন্য বা তারা যদি হ্যাং আউটে যায়, রেস্টুরেন্টে যায়, সবকিছু। অর্- অর্থাৎ ওই আর্নড ইনকাম, অ্যাক্টিভ ইনকাম যেটা আছে সেটাকেই তারা ব্যবহার করে ফেলে। অনেক ক্ষেত্রে তাদের আহ, যা ইনকাম হয় মাসে পুরোটাই তার এই খরচে চলে যায়। অনেক ক্ষেত্রে যা ইনকাম হয় তার হয়তো একটা অংশ খরচ হয়, কিছু অংশ হয়তো সঞ্চয় থাকে। তো সঞ্চয়টা হয়তো থাকে, কিন্তু ওই সঞ্চয় দেখা যাচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্টে আইডেল পড়ে আছে, আহ ওইটাকে যে আহ, একটা প্রফিটেবল ইনভেস্টমেন্টে কনভার্ট করবে সেই দিকে তার হয়তো অতটা অ্যাটেনশন থাকে না। আর আরেকটা আহ, আহ, যেটা বিষয় বললাম যে আহ, ধনীদের ক্ষেত্রে যে তারা কিন্তু তাদের আর্নড ইনকামকে খরচ করে না, বরং আর্নড ইনকাম তাদের যে অ্যাক্টিভ ইনকাম সেটাকে তারা বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করে। ওই বিনিয়োগ থেকে যে রিটার্নটা পায়, যেই লাভটা তারা পায়, ওই রিটার্নকে তারা খরচ করে। অর্থাৎ তাদের যেই বিলাসিতা বা তাদের দৈনন্দিন জীবনযাপনের খরচ এবং অন্যান্য যে বিষয়গুলো সেটাকে কিন্তু তারা খরচ করছে ওই বিনিয়োগ থেকে যে লাভটা পাচ্ছে, যে রিটার্ন অন ইনভেস্টমেন্টটা আসছে সেখান থেকে। তো এইখানেই আসলে মূল পার্থক্যটা এক কথায় বলতে গেলে যে মধ্যবিত্ত সমাজ যেটা করে যে আর্নড ইনকামকেই খরচ করে, আর উচ্চবিত্ত বা ধনী মানুষ যেটা করে, আর্নড ইনকামকে খরচ না করে ওই আর্নড ইনকামকে সে বিনিয়োগ করে। ওই বিনিয়োগ থেকে যে রিটার্নটা আসে বা যে প্রফিটটা আসে, সেই প্রফিটটাকে সে খরচের জন্য ব্যবহার করে, বা সেই প্রফিট দিয়ে সে তার বিলাসিতা করে, বিলাসী জীবনযাপন করে সে এ, সেটার জন্য রেস্টুরেন্টে খেতে যাক বা কোনো দেশ বিদেশ ঘুরতে যাক, ইত্যাদি ইত্যাদি সবকিছুই করছে প্রফিট অন that investment. তো এখানে হচ্ছে মূল পার্থক্য। তো সেই জন্যই বললাম যে আপনার ইনকাম লেভেল কত এইটার উপর যতটা না ডিপেন্ড করে যে আপনি ধনী হতে পারবেন না মধ্যবিত্তই থাকবেন, তার চেয়েও বেশি ডিপেন্ড করে how do you manage your earned income. তো এই জন্য আহ, আপনি যেটা ইনকাম করবেন সেটা আহ, যতটা সম্ভব সেভ করে ইনভেস্টমেন্টের দিকে নিয়ে যাবেন। এভাবে যখন ওভার the years invest করতে করতে একটা বড় সাইজের ইনভেস্টমেন্ট হবে, তখন রিটার্নটাও বড় আসবে। তখন দেখবেন একটা পর্যায়ে গিয়ে আপনার আর্নড ইনকামের উপর খুব একটা হাত দিতে হচ্ছে না, বরং আপনি যে রিটার্নটা পাচ্ছেন আপনার ওই ইনভেস্টমেন্ট থেকে সেটা এত বেশি হচ্ছে যে ওটাই আপনার ডে টু ডে লাইফ এক্সপেন্ডিচারের জন্য, মান্থলি বা ইয়ারলি এক্সপেন্ডিচারের জন্য ওটাই কিন্তু মোর দ্যান এনাফ হয়ে যাচ্ছে। এটা শুরুতেই হবে না, কেউ চাকরি জীবনে প্রবেশ করে আহ, যেটুক সঞ্চয় করবে বা বিনিয়োগ করবে ওখান থেকে যা রিটার্ন আসবে ওইটা দিয়ে সারা মাস চালাতে পারবে, এটা সম্ভব না অফকোর্স। কিন্তু ওভার the years আপনি বছরের পর বছর ধরে যখন করতে থাকবেন, একটা সময় গিয়ে over the long term, after ten years or fifteen years আপনি দেখবেন যে আহ, আপনার আহ, তখন এত বেশি সেভ থেকে ইনভেস্ট, ইনভেস্ট কম্পাউন্ড ইন্টারেস্ট বা কম্পাউন্ড ইফেক্টের মাধ্যমে ওইটা এত বেশি গ্রো করে গিয়েছে যে তখন ওইখান থেকে যে রিটার্ন পাচ্ছে ওটাই আপনার মাস চালানোর জন্য যথেষ্ট হয়ে যাচ্ছে। আপনার মূল যেই অ্যাক্টিভ ইনকাম সেটাই আপনার খুব একটা হাত দিতে হচ্ছে না। আর তখনই কিন্তু আপনি ধনী শ্রেণির দিকে আহ, ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।